এই মুহূর্তের আবহাওয়ার কি পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দিলেন সেটি আপনাদের সঙ্গে খুব সংক্ষিপ্ত আকারে শেয়ার করার চেষ্টা করব। আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির কথা রয়েছে, তাতে খুব একটা যে প্রচণ্ড বৃষ্টি আসবে এমনটা কথা নেই, খুব হালকা বা হালকা বৃষ্টি হতে পারে, নতুন আপডেটে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য কোন কোন জায়গা প্রভাব বেশি পড়তে পারে সেটাও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অন্যদিকে বাংলাদেশের পূর্বাভাস, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড সহ ভারতবর্ষের অন্যান্য জায়গায় কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না। প্রথম কথাই হচ্ছে যে দক্ষিণবঙ্গের যা আপডেট রয়েছে তাতে আজকে সকালও এবং রাতের দিকে আগামী দুই দিন মতন ঠান্ডা পরিস্থিতি একটু বাড়তে পারে। ব্যাপকভাবে ঠান্ডা কিন্তু বাড়ছে না, তবে নতুন করে ব্যাপকভাবে আবার ঠান্ডা পরিস্থিতি বাড়তে পারে নয় ফেব্রুয়ারি তারিখ থেকে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে তাপমাত্রা বেশ কিছুটা নেমে যাবে, তেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রির আশেপাশে চলে আসবে নয় ফেব্রুয়ারি তারিখের দিকে। তাই নয় ফেব্রুয়ারি তারিখের দিকে ঠান্ডা ভালো রকম প্রভাব বিস্তার করতে পারে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে নয় ফেব্রুয়ারি তারিখে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানেও তাপমাত্রা চলে আসতে পারে দশ ডিগ্রি, কোথাও বা এগারো থেকে বারো ডিগ্রি, অর্থাৎ দশ থেকে বারোর মধ্যে ঘোরাফেরা করবে পশ্চিম দিকের জেলাগুলোতে। কলকাতা সংলগ্ন জেলাগুলোতে তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশেপাশে। নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ ফেব্রুয়ারি মাসে আবার একটা জাঁকিয়ে ঠান্ডা আসতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কিন্তু আজকে কি পরিস্থিতি থাকবে? আজকে এবং আগামীকাল ঠান্ডাটা একটু বাড়তে পারে, ব্যাপকভাবে বাড়ার সম্ভাবনা নেই, তাপমাত্রা কমতে পারে কিছুটা। সঙ্গে বৃষ্টির ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে আপাতত আজকে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর নতুন করে যে পূর্বাভাস দিয়েছেন দক্ষিণবঙ্গের জন্য, তাতে তাঁরা জানিয়েছেন পাঁচ এবং ছয় তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর তাঁরা যেটা নাম প্রকাশ করেছেন, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এখানে সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু যে জেলাগুলোতে তাঁরা বলছেন বৃষ্টি হবে না, সেই সমস্ত জেলাগুলোর নাম হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তাই এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হবে না এবং কোন কোন জেলাতে বৃষ্টি হবে সেটাও আপনাদের জানালাম। তাই আগামী কয়েকদিনে যা পূর্বাভাস, শুধুমাত্র হালকা বৃষ্টি, তেমনটা গুরুত্বপূর্ণ কিছু বৃষ্টির আপডেট এখনও পর্যন্ত নেই। ঠান্ডা প্রথমে একটু বাড়ছে আজ এবং আগামীকাল, আবার ঠান্ডা কমে যাবে, আবার ঠান্ডা বাড়বে নয় ফেব্রুয়ারি তারিখ থেকে। দক্ষিণবঙ্গের জন্য কুয়াশার কি আপডেট রয়েছে? কুয়াশার সম্ভাবনা রয়েছে আজকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে উপকূলবর্তী জায়গাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা আসতে পারে। অন্যান্য দক্ষিণবঙ্গের জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া সহ ইত্যাদি ইত্যাদি, এখানে হালকা মাঝারি কুয়াশা আসতে পারে। প্রচণ্ড ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই।
উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ে আজকে হালকা হালকা বৃষ্টি চলতে পারে, হালকা তুষারপাত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টি আসছে, সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি তারিখের মধ্যে। বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা হালকা বৃষ্টি হতে পারে, এই পর্যন্ত পূর্বাভাস। এবং দার্জিলিং, কালিম্পংয়ে তো হালকা বৃষ্টির পূর্বাভাস আগামী চার বা পাঁচ দিন রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা নেই এমনটা তাঁরা বলছেন। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে আপাতত তিন বা চার দিন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গে, তাতে তাপমাত্রা একটু নামতে পারে, ঠান্ডা একটু বাড়তে পারে আজকে এবং আগামীকাল। তারপর আবারও তাপমাত্রা প্রধানত একটু বাড়বে, ঠান্ডা কমবে। এই পর্যন্ত একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। তাই এক লাইনে যদি আপনাদের বলতে চাই, পশ্চিমবঙ্গের জন্য ব্যাপক কোনো ওয়েদার সিস্টেম এই মুহূর্তে নেই। অন্যদিকে ওয়েদার সিস্টেম কি কি রয়েছে? ওয়েদার সিস্টেম বলতে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা একটি প্রবেশ করেছে উত্তর পশ্চিম হিমালয়ের সংলগ্ন জায়গা দিয়ে, যার ফলে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি আজকে প্রচণ্ডভাবে হবার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। যেমন রয়েছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, সঙ্গে রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে বৃষ্টি চলতে পারে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এখানেও বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত পূর্বাভাস। সেই বৃষ্টিটাই আস্তে আস্তে এগোতে পারে উত্তরপ্রদেশ এবং বিহার, ঝাড়খণ্ড হয়ে বাংলার দিকে পাঁচ তারিখ এবং ছয় তারিখের মধ্যে খুব হালকা আকারে আসতে পারে। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, ঝাড়খণ্ডে বৃষ্টির পূর্বাভাস রয়েছে পাঁচ ফেব্রুয়ারি তারিখের দিকে। বিশেষ করে উত্তর দিকের জায়গাগুলো যেমন রয়েছে ধানবাদ রয়েছে, দেওঘর রয়েছে, দুমকা রয়েছে, এখানে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের তাপমাত্রা বেশ কিছুটা আজকে কমার সম্ভাবনা রয়েছে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি বাড়তে পারে। আবারও কিন্তু তাপমাত্রা একটু বাড়বে, ঠান্ডা পরিস্থিতি কমবে, সেটা রয়েছে ছয় তারিখ, সাত তারিখের দিকে। নয় তারিখ থেকে বা আট তারিখ থেকে ঝাড়খণ্ডে প্রবলভাবে ঠান্ডা ফেরার নতুন করে সম্ভাবনা বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সারা ভারতবর্ষের মধ্যে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে এখনও, যেমন রয়েছে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের উত্তর দিকের জায়গাতে কিছুটা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া ছত্তিশগড়ে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এছাড়া বিদর্ভ, এখানে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। গুজরাটের দিকে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এছাড়া অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই। অন্যদিকে রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, এখানেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কেরলের উপকূলবর্তী জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। কর্ণাটকের দিকে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আইসোলেটেড প্লেসে হালকা হালকা বৃষ্টিটা চলতে থাকবে। তবে ছয় তারিখের দিকে বৃষ্টিটা আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে একটু বাড়তে পারে। স্ক্যাটার্ড রেন কোনো কোনো অংশে হতে পারে, বিশেষ করে রয়েছে আসাম এবং অরুণাচল প্রদেশে।
তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে বা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে ছয় ফেব্রুয়ারি তারিখের দিকে। বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই সহ প্রত্যেকটা জেলাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এবং ত্রিপুরার জন্য যে আরেকটি আপডেট রয়েছে, ঠান্ডা পরিস্থিতির যা খবর রয়েছে, তাতে আজকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। মাঝারি থেকে কোনো কোনো অংশে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে সারা ভারতবর্ষের মধ্যে একটা পূর্বাভাস আবহাওয়ার, যেটা আমরা এখনও পর্যন্ত লেটেস্টভাবে জানতে পেরেছি। বাংলাদেশের জন্য যে পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়া থাকবে। তাই রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেকটা বিভাগে শুকনো আবহাওয়া থাকলেও মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা বলুন বা সতর্কতা বলুন সেটা রয়েছে। তবে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি তারিখের দিকে। বিশেষ করে পাঁচ তারিখের দিকে যেমন রয়েছে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের কোনো কোনো অংশে খুব হালকা বা হালকা বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, সিলেট, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার দিকে ছিটে ফোঁটা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে ছয় ফেব্রুয়ারি তারিখের দিকে। কারণ ইতিমধ্যে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে, যার ফলে সেই পশ্চিমী ঝঞ্ঝা যখন পূর্ব দিকে আরও সরে আসবে, পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ, তাই বাংলাদেশেও একটা হালকা, খুব হালকা প্রভাব আসতে পারে। মেঘাচ্ছন্ন আকাশ, খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী কয়েকদিনে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, দেশে সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না ছয় তারিখ বা পাঁচ তারিখের পর। অন্যদিকে তাপমাত্রা আস্তে আস্তে এবার বাড়তে শুরু করবে সারা দেশে, যার ফলে আস্তে আস্তে কিছুটা গরমের অনুভূতি আসতে পারে। তবে নয় তারিখ বা দশ তারিখ ফেব্রুয়ারি মাসের দিকে আবারও একটা কনকনে ঠান্ডা পরিস্থিতি ফিরতে পারে। বিশেষ করে রংপুর রয়েছে, ময়মনসিংহ রয়েছে, সিলেট রয়েছে, রাজশাহী বিভাগ রয়েছে, এখানে ঠান্ডাটা বাড়তে পারে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও হালকা একটা ঠান্ডার আমেজ নতুন করে ফেরার একটা সম্ভাবনা বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেটা ফেব্রুয়ারি মাসের নয় বা দশ তারিখের দিকে আসতে পারে। তাই এক কথায় বলতে গেলে আজকের আবহাওয়াতে বৃষ্টি নেই, মাঝারি থেকে ঘন কুয়াশা, তাপমাত্রা মোটামুটি একই রকম থাকছে উত্তরাঞ্চলগুলোতে বারো বা তেরো ডিগ্রির আশেপাশে, দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকায় চোদ্দো ডিগ্রির আশেপাশে এরকম একটা সম্ভাবনা রয়েছে। পাঁচ এবং ছয় তারিখে দেশের কোনো কোনো অংশে হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.